তোমার যে কনফিউশনটা হচ্ছে যে ম্যাম এই capital Y capital Y capital R capital R, ঠিক আছে, এটা হচ্ছে yellow and capital R round, ঠিক আছে, প্রকট এটা, তাহলে হচ্ছে বিশুদ্ধ হলুদ গোলাকার হলো। হ্যাঁ, এইটা তো বিশুদ্ধ সবুজ কুঞ্চিত হলো। তো বাকিগুলো কি করে চিনবো? এবার বাকিগুলো ধরো ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, ঠিক আছে, ক্যাপিটাল আর স্মল আর, এরকম থাকলো, হলো এরকম থাকলো, ক্যাপিটাল আর ক্যাপিটাল এরকম থাকলো। দেখো এটা প্রথমে যেটা আছে সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। তাহলে এটা, এটাও কিন্তু হলুদ গোলাকার, এটা বাইরে থেকে দেখলে মটরটাকে হলুদ গোলাকার লাগবে, বাট প্রবলেমটা হচ্ছে যে এখানে একটা স্মল ওয়াই মিশে আছে, তো একে আমরা বিশুদ্ধ হলুদ গোলাকার বলতে পারবো না, একে আমরা বলবো যেহেতু স্মল ওয়াইটা মিশে আছে সংকর হলুদ গোলাকার। ক্লিয়ার? যে স্মল ওয়াইটা মিশে আছে সংকর, একটা মিশ্রণ রয়েছে, একদম খাঁটি জিনিসের মধ্যে নয়, তাই তো? আর একটা কন্ডিশন নিই, আর একটা কন্ডিশনে ধরো capital Y capital Y small R small R, তো এটা প্রথমেই হচ্ছে ক্যাপ ওয়াইটা যেহেতু রয়েছে, ফার্স্টটা দেখবো আমরা, ক্যাপ ওয়াইটা রয়েছে, ফার্স্টটা দেখবো। তো এটা আমাদের হবে হচ্ছে হলুদ এবং হচ্ছে স্মল আর থাকলেই কি, স্মল আর থাকলেই হচ্ছে কুঞ্চিত, হলুদ কুঞ্চিত, ঠিক আছে। আর একটা কন্ডিশন দেখি তাহলে আমরা, স্মল ওয়াই স্মল ওয়াই এবং হচ্ছে ক্যাপ আর ক্যাপ আর, তো এটা হয়ে যাচ্ছে, এটার জন্য আসছে কি হবে, এই স্মল থাকলেই কি হবে, দেখো স্মল থাকলেই হয়ে যাচ্ছে না সবুজ, স্মল থাকলেই সবুজ প্রচ্ছন্ন, তাই না, সবুজ সবুজ আর ক্যাপ আর আছে, ক্যাপ আর মানে কি রাউন্ড, সবুজ তাহলে গোলাকার, ঠিক আছে। ক্লিয়ার তোমার কাছে? এবার বলবে আমাকে। আচ্ছা ক্লিয়ার তো? এবার বলো।